আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই দেখো, এই সকালবেলা অফিস থেকে বের হলাম, এই পকেটে কোনো খুচরা পাতি টাকা মাকা নাই, ভিক্ষে টেকে দিতে পারবে না।
স্যার আমি সাহায্যের জন্য আসিনি স্যার, ওই আপনার অফিসে আমার একটা দরখাস্ত দিয়েছি স্যার, আমার ছেলেটা খুবই অসুস্থ স্যার, কিছু টাকার জন্য দিয়েছি স্যার। স্যার আপনি আমার বাঁচান স্যার, স্যার স্যার আপনি আমার দয়া করুন স্যার।
আহা, ওঠেন তো বাপু। আরে আমার পা ধরলে কি পায়ে কথা শোনে? আমার ওই যে এইটা, এটাই কথা শোনে, এটা শান্ত করতে পারলে হয়। আর সাইজের আবেদন 3 সপ্তাহ পরে আছে, আরো থাকবে। ওই সাইজ পাতে হলে কিছু সিস্টেম বুঝতে হয়, আর ওই কিছু খসড়া পাতি আছে, ওগুলা বুঝতে পারলে সাইজ খুব দ্রুত হয়।
আমি বুঝেছি স্যার, আপনার পা কথা শুনলো স্যার, আপনার এতে কথা শোনে না স্যার। তো চা বিস্কুট এটা খাবেন 10টা টাকা স্যার, তার জন্য আমার ফাইলটা 3 সপ্তাহ আটকে রেখেছেন। নেন স্যার, একটা চা আর একটা বিস্কুট খেয়ে স্যার আমার ফাইলটা বের করে দেন স্যার।
এই আমার কি ফকির মনে হয়? হ্যাঁ, যে 10 টাকা দিয়ে একটা চার বিস্কুট খাইতে হবে? আরে আমার পেট খায় হচ্ছে কি জানিস, ওই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষরিত কাগজ, ওই কাগজ খায়। আমি চা খোর না, আমি কাগজ খোর।
স্যার আমি গরিব মানুষ স্যার, আপনি 20,000 টাকা করবো স্যার? স্যার আপনি আমার ফাইলটা স্যার করে দেন স্যার।
টাকা নেই মানে ওই বাড়ি যে গরু ছাগল হাঁস মুরগি আছে ওইটা বিক্রি করে 20,000 টাকা আমার সেবা ফিস দিবা, দিয়ে ওই 2 লাখ টাকা সাহায্য নিয়ে আসবা, ঠিক আছে?
নাম জানেন?